সংখ্যাটির 4 গুণ অপেক্ষা 12 বেশি, ধারাবাহিক সংখ্যাগুলোর গড় কত? প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখেন ছয়টি ধারাবাহিক বিজোড় সংখ্যা আমরা ধরে নেই আগে। আমরা যদি লিখি ধরি সংখ্যাগুলো x, x plus 2, x plus 4, x plus 6, x plus 8, x plus 10। এই যে বিজোড় সংখ্যা ছয়টা, 1 2 3 4 5 6, এই যে ছয়টি বিজোড় সংখ্যা পাইলাম, এই ছয়টি বিজোড় সংখ্যার গড় বের করতে হবে। তাহলে আমরা এখান থেকে গড় প্রথমটি আর শেষেরটি যোগ করে 2 দিয়ে ভাগ করলেই গড় পাওয়া যায়। তাহলে আমরা লিখতে পারবো সুতরাং গড় equal to x plus x plus 10 by 2, এটা হচ্ছে গড়। তাহলে গড় কত প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? গড় হচ্ছে x plus 5। এখন প্রশ্নটি হচ্ছে যে ছয়টি ধারাবাহিক বিজোড় সংখ্যার গড়ের 6 গুণ, তাহলে এই যে গড়কে 6 দ্বারা গুণ করলে যা হবে সব থেকে বড় সংখ্যার 4 গুণ অপেক্ষা 12 বেশি হবে এই গড়ের 6 গুণ। তাহলে আমরা যদি অ্যাকর্ডিং টু the question লিখি, দেখেন এই যে গড়ের 6 গুণ, গড়ের 6 গুণ সবচেয়ে বড় সংখ্যা, তাহলে সবচেয়ে বড় সংখ্যা এখানে কত? x plus 10। সবচেয়ে বড় সংখ্যার 4 গুণ অপেক্ষাও গড়ের 6 গুণ হচ্ছে 12 বেশি। তাহলে যখন সবচেয়ে বড় সংখ্যাকে 4 দ্বারা গুণ করব, এই গড়টা 12 বেশি থাকবে। তাহলে সবচেয়ে বড় সংখ্যার 4 গুণটা 12 কম হয়ে গেল, তাহলে এর সঙ্গে 12 আমরা যোগ করে দিলাম, এখন সমান হয়ে গেল। ওকে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে এখন দেখেন যদি গুণন করে দিই তাহলে হচ্ছে 6x plus 30 equal to 4x plus 40 plus 12। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে আমরা এই সাইটে যদি সমাধানটা করি তাহলে দেখেন 6x minus 4x equal, আমরা 30টাকে ওপারে নিয়ে চলে যাই, তাহলে দেখেন 52 বিয়োগ 30। ওকে, তাহলে 2x equal to কত লেখা যায় প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? 22। ওকে, তাহলে x equal to কত? 11। তাহলে আমরা x এর মান পেলাম। বলা হচ্ছে ধারাবাহিক সংখ্যাগুলোর গড় কত। আমরা গড় কত পেয়েছি শিক্ষার্থী ভাই বোনেরা? গড় পেয়েছি x plus 5। তাহলে আমরা এখন লিখতে পারবো যে সুতরাং গড় x plus 5 equal হচ্ছে 11 প্লাস 5 ইকুয়াল টু কত? 16। ওকে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা।